যার সম্পর্কে কথাগুলো বলছো তিনি সম্পর্কে তোমার কাকিমা হন রূপু। তো গুরুজনদের সম্মান দিতে ভুলে গেলে চলবে কি করে?
থাক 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 থাক, ওর কথা অত সিরিয়াসলি নেওয়ার দরকার নেই। রূপমা যা, মাথা ঠান্ডা কর, যা ভেতরে যা।
মাথা ঠান্ডাও কি করে করবে জয়? বাড়িতে একটা আনন্দের অনুষ্ঠান হতে চলেছে না, দাদার বিয়ে হতে চলেছে। অশান্তিটা না করলে তোমরা ওর চরিত্রটা বুঝবে কি করে? মন ভর্তি হিংসে, তা না তো কারোর সাথে এমন করে কথা বলে।
হ্যাঁ বলো, আরো বলো, বেশি করে বলো। আমি যদি দিদির মতো বরকে নিয়ে এসে মাঝে মাঝে বাড়িতে থাকতাম তাহলে আমি খুব ভালো হয়ে যেতাম, জানো তো। আমি এ বাড়িতে পড়ে আছি বলে তো তোমাদের সকলের সকলের খুব জ্বালা, তাই না মা?
রূপু থামবে, এটা বস্তি বাড়ি নয়।
বাবা, আমি তো কারোর সাথে পাশে থাকতে চাই না, আমি আমার মতো থাকতে চাই। কেন কথা বলতে আসো তোমরা আমার সাথে? কেন পেছনে লাগো আমার?
তোমার পেছনে কেউ লাগেনি, তুমি আসলে কারোর সঙ্গে মানিয়ে নিতে পারো না।
এই, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁ করে কি শুনছো? বলছে না ভেতরে যেতে? চলো চলো ভেতরে চলো।
দোয়েলটা রাগ করলো বোধহয়। এই এক মেয়ের জন্যে আমি জ্বলে পুড়ে শেষ হয়ে গেলাম।
ঠিক আছে বৌদি, আমি দেখছি, ও ঠিক হয়ে যাবে, তুমি কিছু ভেবো না।
হয়েছে তো, এইটাই তো চাইছিলে তুমি। বাড়িতে কুটুম আসার আগে একটা অশান্তি বাঁধিয়ে দিলে।
বৌদি ঠিক আছে, তুমি যাও না, আমি তো বাড়িতে আছি নাকি? যাও।
অর্চিতা, গাড়ি থামাও।
কেন, কি হলো?
ওই দেখো।
সঙ্গে ভদ্রমহিলাকে?
কি জানি বিয়ে করেছে বলে তো আমার জানা নেই।
শিওর?
100%।
এই দাঁড়াও, কী করছো? ফটো তুলো না। এই মুহূর্তে এমন কিছু করা ঠিক হবে না যাতে লোকে আমাদের সন্দেহ করে। আমার মনে হয় ওরা মেলার দিকেই যাচ্ছে। তুমি ঠিক গেস করেছিলে।
কৃষাণু, আমার মনে হয় মেলার জায়গাটা এখান থেকে বেশি দূর নয়। আমি ওদের ফলো করি, তুমি বেরিয়ে পড়ো।
তুমি একা পুরো জিনিসটা হ্যান্ডেল করতে পারবে অর্চিতা?
দেখো কৃষাণু, আমি কিন্তু তোমার উপরে ভরসা করে এখানে আসিনি।
দেখো, এত বড় একটা কাজে তোমার সঙ্গে থাকতে পারলে আমার ভীষণ ভালো লাগতো, কিন্তু আমার কোনো উপায় নেই অর্চিতা।
আমি জানি তুমি এখানকার লোকাল, তুমি থাকলে আমার একটু সুবিধা হতো এই আর কি।
অ্যাকচুয়ালি আমার ওয়াইফ হসপিটালাইজড, ডেলিভারি হবে।
সে কি আগে বলোনি কেন? তুমি বেরিয়ে পড়ো, আমি ওদের ফলো করি। এক্ষুনি ফলো না করলে ওদের আমি মিস করে যাব।
Okay, take care. আমি পুরো ব্যাপারটা ফোনে জেনে নিতাম, কিন্তু এখানকার টাওয়ারের যে অবস্থা, তো ফোন পাওয়াই যায় না।
Don't worry, আমি শহরে গিয়ে তোমার সঙ্গে যোগাযোগ করব। Okay,
All the best.
thank you, বেরিয়ে পড়ো।
ওই মেয়েটার সঙ্গে তো দেখছি সত্যকামের দারুণ ভাব। তার মানে মেয়েটার সঙ্গেও বন্ধুত্ব করতে হবে। যতই চাকার হাওয়া খুলে দিক, রাগ করা চলবে না।
এই নাচ গানের ছবি তো তোলাই যায়, এখন ছবি তুললে আর কি বলবে? ওকে নিয়ে ছবিটা তুলেই ফেলি।
ইষ্টি কুটুম ইষ্টি কুটুম ইষ্টি কুটুম, চলো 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 পাল্টাই।